পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে পরিবেশ নবম অধ্যায়, জনবসতি ও পরিবেশ, হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তায়। আমার ভিডিওতে তোমরা এক এক করে সকল অধ্যায়েরই কিন্তু এরকম করে বই বিশ্লেষণ করে যত রকমের প্রশ্ন আসতে পারে সেরকম ভিডিও আমি পরিবেশের সকল চ্যাপ্টারেই দিয়ে দিয়েছি। আজকের আলোচনা জনবসতি ও পরিবেশ, এটা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য একটি ইম্পর্ট্যান্ট অধ্যায়। বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। আশা করি সঠিক সময় সেরা প্রস্তুতি হিসেবে তোমরা যদি ভালোভাবে মনোযোগ দাও তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যাই হোক, এই ভিডিও সহ অন্যান্য ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এখানে দেখো, তোমাদের প্রথমে যদি সিলেবাস বলি, দুই হাজার পঁচিশ পরিবেশ ও বনভূমি, এটা আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। পরিবেশ ও খনিজ ও শক্তি সম্পদ আছে অষ্টম অধ্যায়, পরিবেশ ও পরিবহন নবম অধ্যায়, আজকের আলোচনা জনবসতি ও পরিবেশ দশম অধ্যায়, পরিবেশ ও আকাশ এবং এগারো অধ্যায় মানবাধিকার ও মূল্যবোধ। যাই হোক, জনবসতি ও পরিবেশ আমাদের আলোচনা। টেক্সট বইয়ের যে প্রয়োজনীয় টপিক সেটা যদি বলে, সামাজিক পরিবেশ, স্বাস্থ্য ভালো করতে হবে, মানে তোমরা এই বইটি ভালো করে সামনে রেখে তারপরে আমার ভিডিওগুলো যদি ফলো করো তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে। পড়া আর শেখা, প্রাকৃতিক দুর্যোগ, সুনামি, আয়লা, প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প, হরপ্পা বান, হ্যাঁ, এবং পূর্বাভাস, এই কয়টি টপিক্সের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু এই অধ্যায়টি। কাজেই আমি যদি তোমাদের একটু আলোচনা করি যে পঞ্চম শ্রেণীর ছোট্ট বন্ধুরা তোমরা নিশ্চয়ই ভালো আছো। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের হ্যাঁ পরিবেশ অধ্যায় নাইন, আমাদের চারপাশে প্রকৃতি, জীবজন্তু ও মানুষের জীবনযাত্রা সব কিছু মিলেই তৈরি আমাদের এই পরিবেশ। এই অধ্যায়টি আমাদের শেখায় মানুষ বিভিন্ন পরিবেশে নিজেদের বসতি গড়ে তোলে, তাদের জীবনযাপন কেমন হয় এবং কীভাবে জনবসতি পরিবেশের উপর ইতিবাচক বা নেতিবাচক প্রভাব ফেলে। পরীক্ষার প্রস্তুতির জন্য অধ্যায়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই আমাদের সুবিধার জন্য, তোমাদের সুবিধার জন্য নিয়ে এসেছি এই অধ্যায় থেকে বাছাই করা কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, বই বিশ্লেষণ, পৃষ্ঠা বাই পৃষ্ঠা সকল ছক সমাধান, সঠিক উত্তরটি নির্বাচন করুন, that means M C Q, সত্য মিথ্যা নির্বাচন করুন, স্তম্ভ মেলা, শূন্যস্থান। এই প্রশ্নের উত্তরগুলি তোমাদের মূল বিষয়বস্তু বুঝতে এবং পরীক্ষায় ভালো ফল করতে দারুণভাবে সাহায্য করবে। চলো আমরা আর দেরি না করে ঝাঁপিয়ে পড়ি জনবসতি পরিবেশের গভীরে। যাই হোক, এখানে সামাজিক পরিবেশ প্রথম যে টপিকসটা ছিল, দেশের প্রকৃত সম্পদ কারা? সত্যিকারের শিক্ষিত মানুষরা। অধিক জনসংখ্যার দুটি সমস্যা লেখো, পরিবেশ দূষণ বৃদ্ধি পায় এবং বেকার সমস্যা বৃদ্ধি পায়। তারপরে কিভাবে সুস্থ ও সামাজিক পরিবেশ গড়ে উঠবে? তোমার সুস্থ ও সামাজিক পরিবেশ গড়ে তোলার জন্য মানুষকে প্রকৃতভাবে শিক্ষিত হয়ে উঠতে হবে, হ্যাঁ, গাছ লাগাতে হবে, তারপরে গাছের প্রতি যত্নশীল হয়ে উঠতে হবে, বিভিন্ন বিপন্ন পশু পাখি ও পতঙ্গের কথা ভাবতে হবে, চারপাশের প্রকৃতি প্রাকৃতিক সম্পদ নষ্ট করা চলবে না। স্বাস্থ্য ভালো করতে হবে দ্বিতীয় টপিকস। পুকুরের জল পরিষ্কার রাখতে কি ব্যবহার করা হয়? Potassium permanganate. স্বাস্থ্য ভালো রাখতে আমাদের কি কি করা উচিত? হ্যাঁ, মানব জীবনে স্বাস্থ্য হলো এক অমূল্য সম্পদ। স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের উচিত দেহের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নেওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, এমনকি শরীরে সুস্থ স্বাভাবিক রাখার জন্য নিয়মিত সুষম খাদ্য খাওয়া এবং পরিমিত পরিমাণ জল পান করা উচিত। এছাড়া খেলাধুলা করা এবং শরীরচর্চা করাও স্বাস্থ্য ভালো রাখার এক গুরুত্বপূর্ণ দিক। পড়া আর শেখা। কাগজের ইংরেজি নাম পেপার শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? পেপিরাস শব্দ থেকে। পেপিরাস কি? হ্যাঁ, লেখা শুরু হওয়ার প্রথম দিকে এক প্রকার গাছের কাণ্ড ছিলা শুকিয়ে তার উপরে লেখা হতো, গাছের এই শিলাকে পেপিরাস বলা হতো। কোন দেশে প্রথম কাগজ শুরু হয়? চীন দেশে। পুঁথি কি? প্রাচীন ভারতের তালপাতায় লেখা হতো, এই তালপাতায় লেখা বইগুলিকে পুঁথি বলা হতো। যখন বই ছিল না তখন মানুষ কিভাবে পড়তো? তখন মানুষ শুনে শুনে সব মনে রাখতো। প্রাকৃতিক দুর্যোগ সুনামি, আয়লা। ঝড় কোন অঞ্চলে অধিক শক্তিশালী হয়? সমুদ্র তীরবর্তী অঞ্চলে। পশ্চিমবঙ্গে আয়লা ঘূর্ণিঝড় কবে হয়েছিল? দুই হাজার নয় সালে। আয়লা ঘূর্ণিঝড় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় কোন অঞ্চল? সুন্দরবন অঞ্চল। সুনামি কি? ভূমিকম্পের ফলে সৃষ্ট বিশালাকার সামুদ্রিক জলোচ্ছ্বাসকে সুনামি বলে। সুনামি কত সালে হয়েছিল? দুই হাজার চার সালে। সুনামির ফলে মারাত্মক ক্ষতি হয়েছিল কোন রাজ্য? তামিলনাড়ু রাজ্য। সুনামিতে তামিলনাড়ুর দিকে কতটা উঁচুতে জল উঠে গিয়েছিল? বারো মিটার উঁচুতে জল উঠে গিয়েছিল। জাপানি শব্দ সুনামির আক্ষরিক অর্থ কি? জাপানি শব্দ সুনামির আক্ষরিক অর্থ টি এস ইউ বন্দর এবং এন এ এম ই নেম মানে ঢেউ। টিকা লেখো সুনামি। জাপান শব্দ সুনামি অর্থাৎ টি সুনামি এর আক্ষরিক অর্থ হলো টি এস ইউ যেটা বন্দর এবং নেমি অর্থ ঢেউ। সমুদ্রের তলদেশে ভূমিকম্পের ফলে যে বিশাল বিশাল আকার সামুদ্রিক জলোচ্ছ্বাসের সৃষ্টি হয় তাকে সুনামি বলে। দুই হাজার চার সালে ভারত মহাসাগরে সৃষ্ট সুনামিতে কয়েক হাজার লোক মারা গিয়েছিল। আমাদের দেশের তামিলনাড়ু রাজ্যে সুনামির ফলে মারাত্মক ক্ষতি হয়েছিল। এরপর টিকা লেখো আয়লা। দুই হাজার নয় সালে পঁচিশে মে পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরের উপকূল থেকে যে বিধ্বংসী ঝড়ের উৎপত্তি ঘটেছিল সেটা আয়লা নামে পরিচিত। আয়লার ফলে পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এর ফলে বহু ঘরবাড়ি ভেঙে যায়, হ্যাঁ, গাছপালা মাটি থেকে উপড়ে পড়ে এবং বহু মানুষের ঘর ছাড়া হয় এবং অনেক মানুষের মৃত্যু ঘটে। প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প, হরপ্পাবান। ভূমিকম্পের ফলে কি কি সমস্যা হতে পারে? বাড়িঘর ভেঙে বহু মানুষের মৃত্যু এবং সম্পদহানি হতে পারে, রাস্তাঘাটের ফাটল ধরে ধস নামতে পারে, সমুদ্রে সুনামি সৃষ্টি হতে পারে। যেখানে বেশি ভূমিকম্প হয় সেখানকার মানুষ কিসের তৈরি বাড়িতে থাকেন? কাঠের তৈরি বাড়িতে থাকেন। ভূমিকম্প প্রবণ অঞ্চলে বাড়িগুলোর কাঠের তৈরি হয় কেন? ভূমিকম্প প্রবণ অঞ্চলের মানুষ কাঠের বাড়িতে থাকে কারণ কাঠের বাড়ি কম ভাঙে, তাহলে জিনিসপত্র অপচয়ের সম্ভাবনা কম থাকে, কাঠের বাড়িতে জীবনহানির সম্ভাবনা কম থাকে। ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? জাপানকে। ভূমিকম্পের সময় কি কি সাবধানতা অবলম্বন করা উচিত? বাড়ির ভিতর থাকা জায়গা চলে আসতে হবে, ঘর থেকে বেরোতে না পারলে টেবিল, খাট বা শক্ত কিছুর নিচে আশ্রয় নিতে হবে, লিফটের পরিবর্তে সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে, গ্যাস, মোমবাতি এবং অন্য কোনো জ্বলন্ত বস্তু নিভিয়ে দিতে হবে এবং বিদ্যুৎ সরবরাহ বন্ধ করতে হবে। হরপ্পাবান বেশি দেখা যায় কোন অঞ্চলে? নদীতে, পার্বত্য অঞ্চলে নদীতে। হরপ্পাবান হয় এমন কয়েকটি জায়গার নাম লেখো। উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জলপাইগুড়ি, পুরুলিয়া, প্রভৃতি জায়গায়। হরপ্পা বান কি? পার্বত্য অঞ্চলের নদীগুলো নুড়ি পাথর জমে অগভীর হয়ে যাওয়ায় বৃষ্টি হলে নদী বেশি জল বয়ে নিয়ে যেতে পারে না, তখন নদীর দুকুল ছাপিয়ে বিশাল জল প্রবাহ নিচের দিকে নামতে থাকে, একে হরপ্পা বান বলে। পূর্বাভাস আবহাওয়া কাকে বলে? কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, বায়ু প্রবাহ, বায়ুর চাপ, বৃষ্টিপাত, মেঘাচ্ছন্নতা প্রভৃতি উপাদানের সামগ্রিক অবস্থাকে আবহাওয়া বলে। হ্যাঁ, আবহাওয়ার পূর্বাভাস বলতে কী বোঝায়? কোনো স্থানে আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন অবস্থা যেমন ঝড়, বৃষ্টি, বায়ুচাপ, বায়ুর আর্দ্রতা, বায়ুর উষ্ণতা, বায়ুর গতিবেগ প্রভৃতি সম্পর্কে আগাম তথ্য সরবরাহকে আবহাওয়ার পূর্বাভাস বলে। আবহাওয়া বিজ্ঞান কি? বিজ্ঞানের যে শাখায় বিজ্ঞানীরা আবহাওয়া সংক্রান্ত বিষয়গুলো নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করেন তাকে আবহাওয়া বিজ্ঞান বলে। কে কত বছর আগে টেলিস্কোপ আবিষ্কার করেন? আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে ইতালির বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি টেলিস্কোপ আবিষ্কার করেন। চাঁদ পৃথিবী থেকে কত দূরে অবস্থিত? প্রায় চার লক্ষ কিলোমিটার দূরে অবস্থিত। পরিবেশ দূষণের জন্য গ্রহণের দিন বদলায় না কেন? সূর্য ও চাঁদ পৃথিবী থেকে অনেক দূরে অবস্থিত, তাই পরিবেশ দূষিত হলেও হ্যাঁ তার কোনো প্রভাব সূর্য বা চাঁদের উপর পড়ে না, সেক্ষেত্রে গ্রহণের দিনও বদলায় না। এই গ্রামে একটি জীবিকার নাম বলো। মাছ চাষ। এই আয়ে আয়েই সারা বছর অর্ধেক খরচ হলে। পুকুরের জল ঝকঝক হয় কিভাবে? মেশিন দিয়ে পুকুরের জল বাতাস গুলে দিতে হয়, কিছুদিন পর পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিতে হবে, তাহলে পুকুরের জল পরিষ্কার ঝকঝক হবে। স্বাস্থ্য ভালো রাখতে তিন নম্বর কি কি করতে হবে? দৌড়াতে হবে, সাঁতার কাটতে হবে, হাঁটতে হবে, ব্যায়াম বা যোগব্যায়াম করতে হবে নিয়মিতভাবে। তবে নোংরা জলে সাঁতার কাটলে ত্বকের সমস্যা হবে। পরিবেশ যত্ন করেন কারা? শিক্ষিত মানুষরা, তারা গাছ বাঁচান, যত্ন করেন, বিভিন্ন পশু পাখি কীটপতঙ্গের কথা ভাবেন তারা, চারপাশের জল ও অন্যান্য প্রাকৃতিক সম্পদ নষ্ট করেন না। অভাবী মেধাবী ছাত্রছাত্রীদের নানাভাবে সাহায্য করেন, সবসময় মানুষের পাশে থাকেন। এভাবে সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলেন। সুস্থ সামাজিক পরিবেশ গড়ে উঠবে কি করে? মানুষকে নিয়েই সমাজ। সবাই সমান সুযোগ নিয়ে জন্মায় না, সবাই পাশাপাশি প্রত্যেকে নিজের মতো করে বাঁচবে, কেউ কাউকে ছোট ভাববে না, ঘৃণা করবে না, তবে সুস্থ সামাজিক পরিবেশ গড়ে উঠবে। প্রকৃত শিক্ষিত মানুষ কীভাবে হওয়া যায়? শুধু বই পড়লেই হবে না, আরও নানা পদ্ধতিতে শিখতে হবে। এই শেখার সঙ্গে বাস্তবকে যুক্ত করতে হবে, তবেই শিক্ষা সার্থক হবে। বই পড়লে কি ভালো শিক্ষা লাভ হয়? না, বইতে যে সব কাজের কথা আছে সেগুলি ভালোভাবে পালন করতে হবে, বাস্তবের সঙ্গে মিলিয়ে সেই সব কাজ করতে হবে, তবেই ভালো শিক্ষা লাভ হবে। বইতে বলা কাজের বাইরে আর কিছু করেছো? করে থাকলে আলাদা কাগজে সেই বিষয়ে লেখো। আমি বাড়িতে একাই পড়াশোনা করি, মা বাবা কেউই হ্যাঁ সময় পান না আমাকে পড়াশোনার ব্যাপারে সাহায্য করতে। গান আমার প্রিয়, খুব শখ। আমা আমার কাকিমা আমাকে গান শেখান, নাচও শেখান। স্কুলে দিদিমণির কাছ থেকে আবৃত্তি শিখেছি, মায়ের কাছে সেলাই শিখে অনেক সেলাইয়ের কাজ করে স্কুলে জমা দিয়েছি। নানা অনুষ্ঠানে নাচ গানও আবৃত্তি করি। এরপরে সাইকেল মানুষের নিত্যসঙ্গী কেন? কোনো জায়গায় যেতে হলে বা স্কুলে, কলেজে বা কম্পিউটার শিখতে যেতে হলেও যেতে হলে সাইকেল খুব দরকার। অনেক দূরে স্কুল, কলেজ বা বাজার থাকলে সাইকেল ছাড়া উপায় নেই। সাইকেল তাই মানুষের নিত্যসঙ্গী। সাইকেল না থাকলে কী সমস্যা হবে? সাইকেল মানুষের নিত্যসঙ্গী, কিন্তু কখনও দেখা যায় নিজের সাইকেল বাড়ির অন্য কেউ নিয়ে গেছে, তাহলে সে কীভাবে স্কুলে যাবে? স্কুল হয়তো প্রায় দেড় দুই কিলোমিটার দূরে। সবাই এসব সমস্যার কথা ভাবতে হবে। তারপরে কয়েকটি প্রাকৃতিক দুর্যোগের নাম: সুনামি, আয়লা, কালবৈশাখী ঝড়, আশ্বিনী ঝড় ইত্যাদি। সুনামি কাকে বলে? সমুদ্রের তলদেশে শক্তিশালী ভূমিকম্প হলে সমুদ্রের যে বড় বড় ঢেউয়ের সৃষ্টি হয় তাকে সুনামি বলে।
জাপানি ভাষায় সু মানে পোতাশ্রয় আর নামি মানে মা তরঙ্গ। কোথাও তিন মিটার, কোথাও বারো মিটার উঁচুতে জল ওঠে। আয়লা কাকে বলে? ঘনীভূত নিম্নচাপ প্রবল ঘূর্ণিঝড়ের চেহারা নিয়ে আছড়ে পড়ে সমুদ্রের উপকূল অঞ্চলে একে আয়লা বলে। এর ফলে কৃষি জমি হয় অনুর্বর, পানীয় এবং ঘর গৃহস্থালির কাজে জল পাওয়া যায় না, ঘর বাড়ি সব ভেঙে যায়। ভূমিকম্প কাকে বলে? কোনো কারণে ভূ অভ্যন্তরে সৃষ্টি হওয়া কোনো কম্পন যখন ভূত্বকের কিছু অংশকে কিছুক্ষণের জন্য আন্দোলিত করে তখন তাকে ভূমিকম্প বলে। হরপ্পা বান কাকে বলে? পাহাড়ি নদী অনেক সময় নুড়ি পাথরে ভর্তি হয়ে যায়, তাই খুব বেশি বৃষ্টি হলে বা বেশি গরম গলে গেলে নদীতে অনেক জল আসায় নদীর জল উপচে পড়ে, ফলে বন্যা হয়। এই বন্যাকে বলে হরপ্পা বান। আবহাওয়া কাকে বলে? আমি বলেছি, পূর্বাভাস বলেছি। তারপরে পরিবেশ ভালো মন্দ যত্ন করেন কারা? তারা শিক্ষিত মানুষ। সুনামি হয়েছিল কত সালে? দুই হাজার চার সালে। তারপর আয়লা কত সালে হয়েছিল? দুই হাজার চার সালে। তারপর সুনামিতে কোন রাজ্যের বেশি ক্ষতি হয়েছিল? তামিলনাড়ুর। আয়লার কোথায় বেশি ক্ষতি হয়েছিল? সুন্দরবনে। সুনামি হলো সমুদ্রের তলদেশ শক্তিশালী ভূমিকম্প। পাহাড়ি অঞ্চলে কী ধরনের বাড়ি তৈরি করা উচিত? কাঠের বাড়ি। ভূমিকম্প হলো তোমার ভূ অভ্যন্তরের কম্পন। ঝড় বা বান হয় যে জায়গায় তা হলো তোমার পাহাড়ি অঞ্চল। কালবৈশাখী ঝড় কোন সময় বেশি হয়ে থাকে? কালবৈশাখী এপ্রিল মাসে বেশি হয়ে থাকে। তারপরে কি হলো তোমার সামাজিক পরিবেশ বলতে কি বোঝো? আমরা এগুলি দেখেছি। তারপরে ছেলে মেয়ে নানা কাজে সমানভাবে করে করতে পারে, উদাহরণ দিয়ে বুঝে যাওয়া। ছেলে ও মেয়েরা পড়াশোনায় যে সমান ভালো সেটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের সময় বোঝা যায়। সেটা ঘরের দুজনেই কাজও দুজনেই করে থাকে, অফিস স্কুল ইত্যাদি জায়গাও উভয় কাজ করে এবং সুনাম অর্জন করে। লিঙ্গ বৈষম্য কি? সমাজে ছেলে ও মেয়ে দুজনকে নিয়েই তৈরি। যদি দেখা যায় এর মধ্যে কোনো এক লিঙ্গের মানুষ বেশি সুযোগ পাচ্ছে, অন্যজন বঞ্চিত হচ্ছে, তাহলে বলা হবে লিঙ্গ বৈষম্য হয়েছে। এটা একটি সামাজিক সমস্যা। তোমার অঞ্চলে লিঙ্গ বৈষম্যের কোন কোন ঘটনা তুমি দেখেছো? আমার অঞ্চলে লিঙ্গ বৈষম্যের ঘটনাগুলি হলো পাশের বাড়ির চন্দ্র পরিবারের স্বামী স্ত্রী কম অন্যায় করলে বাড়ির ছেলেকে মারধর করেন, আর মেয়ে অন্যায় করলে তার পক্ষে হয়ে কথা বলেন। হালদার বাড়ির ছেলে এ কলেজে পড়লেও হুম মেয়েকে ক্লাস এইটে অবধি পড়ে লোকের বাড়িতে কাজ করানো হচ্ছে। অভিষেক অভিভাষক কাকে বলে? বিদ্যালয় ছাত্রর ভর্তির খাতায় ভর্তির সময় ছাত্রছাত্রী পিতামাতা অথবা নিকট আত্মীয়দের মধ্যে যার নাম লেখা থাকবে তিনিই হবেন ছাত্রছাত্রীর স্বীকৃত অভিভাবক। কী উদ্দেশ্যে অভিভাবক সভা ডাকা হয়? ছাত্রছাত্রীদের পঠন পাঠন উন্নতি, নানা সমস্যার সমাধান, তাদের স্বাস্থ্য মানসিক উন্নতি কীভাবে করা যায় তার জন্য অভিভাবক সভা ডাকা হয়। উক্ত সভায় গঠনমূলক আত্ম আলোচনার শেষে প্রধান শিক্ষক ও শিক্ষিকা সবার সম্মতি নিয়ে ছাত্রছাত্রী বিদ্যালয় উন্নতির জন্য কিছু পদক্ষেপ। পশ্চিমবঙ্গের আবহাওয়া পূর্বাভাস কোথা থেকে পাওয়া যায়? আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যায়। আলিপুর আবহাওয়া দপ্তর ছাড়া দিল্লির মৌসম ভবন ও ভারতের বিভিন্ন জায়গায় আবহাওয়ার পূর্বাভাস দেয়। আবহাওয়ার পূর্বাভাস কাকে বলে আমি বলেছি। তারপরও কম্পিউটারে পাওয়া বিভিন্ন ছবি ও গবেষণার মাধ্যমে দিনের হ্যাঁ বিভিন্ন সময় ঝড় বৃষ্টি, বাতাসে ঠান্ডা গরম হাওয়ার গতি প্রভৃতি সম্বন্ধে আগে থেকে জানানো যায়। এই কাজটি হলো আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়া বিজ্ঞানীরা এ কাজ করে থাকেন। আবহাওয়ার পূর্বাভাস খুব বেশি আগে দেওয়া যায় না কেন? পরিবেশ দূষণের ফলে আবহাওয়া বৃষ্টির ধরন বদলে যাচ্ছে, আর আবহাওয়া পরিবেশ বিষয়ে গবেষণার বিষয় অনেক ব্যাপক জটিল। গবেষণা খুব নিখুঁত হয়নি, তাই আবহাওয়া পূর্বাভাস খুব আগে পুরো সঠিকভাবে দেওয়া যায় না। পূর্বাভাস পরিবেশ সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের দিন কোন বদলায় না কেন, এটা আমরা আগে দেখিয়েছি। পেপিরাস কি? পেপিরাস শব্দটি কোন শব্দ থেকে? তালপাতায় লেখা বইগুলিকে পুঁথি বলে।
সব প্রশ্ন আমি কোন জিনিসকে পেপিরাস বলা হতো, কীভাবে শিক্ষার যখন বই ছিল না, প্রকৃত শিক্ষিত মানুষ। তোমরা এক এক করে সুনামির কারণ কি, টিকা লেখো হরপ্পা বান, এরপরে হরপ্পা বানের ফলে কী কী সমস্যা হয় আমরা এগুলো সব দেখেছি। এখন কিছু সংক্ষিপ্ত আয়লা হয়েছিল দুই হাজার নয় সালে, ঝড়ের ধাক্কা অনেকটা কমিয়ে দেয় গাছপালা। তারপরে ঝড়ের সম্ভাবনা থাকলে সাধারণত যা করা যায় না তা হচ্ছে তামিল তামিলনাড়ুতে আয়লা একটি ঘূর্ণিঝড়। তারপরে ঝড়ের সম্ভাবনা থাকলে সাধারণত যা করা যায় না তা হচ্ছে তোমার আয়লা একটি ঘূর্ণিঝড়। তারপরে সুনামি হলো সামুদ্রিক জলোচ্ছ্বাস দুই হাজার সাত সালে সুনামিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় তামিলনাড়ু। যেখানে ভূমিকম্প হয় সেখানে লোকেরা বসবাস করে কাঠের বাড়িতে। নদীর গতিপথ ভরাট হয় যে বন্যার সৃষ্টি করে তাকে বলে হরপ্পা বান। ভূমিকম্প হলো মাটি কাঁপা, ভূমিকম্পের সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত হয় কাঠের বাড়ি। হ্যাঁ, হরপ্পা বান বেশি দেখা যায় পার্বত্য অঞ্চলে। ভারতে হরপ্পা বান কবলিত সবগুলোই। বাধা বাদ দেওয়ার যেটির সঙ্গে যুক্ত সেটি হচ্ছে শিলাবৃষ্টি। হ্যাঁ, এরপর শূন্যস্থান পূরণ। দুই হাজার নয় সালে যে ঝড় হয়েছে তার একটা মায়লা। সুনামি হয় আসলে সামুদ্রিক জলোচ্ছ্বাস। সুনামির ফলে দক্ষিণ তামিলনাড়ুতে তামিলনাড়ু দুই হাজার চার সালে সুনামিতে জল কোথায় হয় তিন মিটার। তারপরে ড্যাশ সমুদ্র একধারে জোরে ঝড় আসে, সুন্দরবনে আয়লা ঝড় ভীষণভাবে প্রভাব ফেলেছিল। সুনামি সমুদ্রের তলে ভূমিকম্প হয়, একতলা বাড়ির ছাদ প্রায় তিন মিটার উঁচু হয়। তারপরে একতলা বাড়ির ছাদ কতটুকু উঁচু হয়, এভাবে করে তুমি অনেক বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে তোমাদের কিন্তু প্রশ্নের উত্তরগুলো আমি দেখিয়েছি। নদীতে বেশি জল কেন আসে? হঠাৎ খুব বৃষ্টি হলে নদীতে বেশি জল আসে। পশ্চিমের কোথায় হরপ্পা বান? সতেরো পশ্চিমবঙ্গের পুরুলিয়া, জলপাইগুড়ি হরপ্পা বান দেখা যায়। নদীতে বেশি জল এটা বলেছি। তারপরে ঠিক বাক্যের পাশে ঠিক, ভুল বাক্যের পাশে চাঁদের উপর পৃথিবীর পরিবেশের প্রভাব আছে, এটা ভুল। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব প্রায় চার লক্ষ, ঠিক। ঝড় বৃষ্টির প্রভাব একদমই পাওয়া যায় না, এটা ভুল। আইজাক নিউটন আজ থেকে হাজার হাজার বছর টেলিস্কোপ তৈরি করেছেন, ভুল। সূর্য পৃথিবী থেকে আট লক্ষ কিলোমিটার দূরে, এটা ভুল। তারপরে আবার পূর্বাভাস, এই উত্তরগুলো এখানে দেখিয়ে দিয়েছি। যাই হোক, এক কথায় কোন দেশের প্রকৃত সম্পদ কাদের বা সত্যিকার শিক্ষিত মানুষদের, এই প্রশ্নগুলি কিন্তু বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে আমি দিয়েছি। তোমরা আগে, পূর্বে এবং পরে যত রকমের প্রশ্ন আমি দেখিয়েছি সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যাই হোক, বন সৃজনের পর্যন্ত আদমশুমারি কাকে বলে? প্রতিটি দেশে নির্দিষ্ট সময় অন্তর জনগণনা করা হয়। জনগণনাকে আদমশুমারি বলা হয়। ভারতের দশ বছর অন্তর জনগণনা বা আদমশুমারি করা। জনবিস্ফোরণ কাকে বলে? গত কয়েক বছর ধরে ভারতের জনসংখ্যা অনেক বেশি পরিমাণ বৃদ্ধি পেয়েছে, একে জনসংখ্যা বিস্ফোরণ বলে। ভূমিকম্প প্রবল এলাকায় কাঠের এই সমস্ত ভূমিকম্পের কারণ, সামাজিক পরিবেশ, প্যাপিরাস কাকে বলে? তোমরা এগুলি ভালো করে একবারে খুব সুন্দরভাবে মুখস্থ করে আসবে। যাই হোক, এই ছিল আমাদের টোটাল ভিডিও। আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে সমস্ত প্রশ্ন উত্তরে তুমি যে কোনো পরীক্ষায় কমন বাঁধবে। পরিশেষে বলবো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।